সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। গুয়াহাটি থেকে আমি মেহেক তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে না সেই ঝলমলে রোদ উঠেছে, আর সেই জন্যে আজকে আমাদের বাড়িতে আবার বড়ি দেওয়া হচ্ছে। এখানে মাইমা আর মাসি দিচ্ছে কলাইয়ের ডালের বড়ি, আর আজকে প্রায় চার কেজি ডালের বড়ি দেওয়া হবে। তোমাদের একবার কাছ থেকে দেখাই। এই বড়ি বসাতে কিন্তু সবাই জানে না, আর সবাই পারেও না। আমি তো পারিই না, আমার বৌদিও পারে না। এই মাইমা প্রত্যেক বছর বৌদির বড়ি বসিয়ে দেয়। তো ফিরে এলাম একেবারে সন্ধ্যাবেলা। আমি আর বৌদি রেডি হয়ে শ্রেয়াকে টিউশনে দিয়ে সোজা চলে এসেছি হাটে। আমাদের এই বেলডাঙ্গা হাটটা খুব বিখ্যাত আর অনেক বড় হাট। অনেক দূর দূর থেকে ব্যবসায়ীরা এই হাটে আসেন, আর সাধারণ মানুষও আসে, যেমন আজকে আমরা এসেছি। আমি এর আগে এই হাটে দু তিনবার এসেছি, কিন্তু তখন আমি ভিডিও বানাতাম না। আর গত বছর যখন বেলডাঙ্গা এসেছিলাম তখন হাটে যাওয়ার সুযোগই পাইনি। আর আজকে আমি আর বৌদি এসেছি, কারণ আমাদের দুজনেরই কিছু কেনাকাটা আছে। আর সেই সঙ্গে ভাবলাম যখন হাটে এসেছি তো তোমাদের সঙ্গে একবার শেয়ার করি। আর সবথেকে সুবিধা হয়েছে হাটের টাইম টেবিলটা চেঞ্জ হয়েছে। আগে এই হাট বসতো সোমবার সন্ধ্যে থেকে মঙ্গলবার সকাল দশটা অবধি কাপড়ের হাট ছিল, আর এখন টাইম টেবিলটা চেঞ্জ হয়েছে। এখন সোমবার বারোটা থেকে সোমবার সন্ধ্যে সাতটা আটটা অবধি এই হাট বসে। তাতে আমাদের একটু সুবিধা হয়েছে। তবুও আজকে আমরা ঠিক টাইম টেবিলটা জানতে মানে পারিনি, হাটে এসে জানলাম। সেই জন্যে আমরা আজকে হাটে পৌঁছেছি প্রায় সাড়ে ছটার দিকে। তার ফলে কি হলো, আমরা যখন আসি তখন অনেক দোকান অলরেডি মানে গোছাতে শুরু করে দিয়েছে। তো প্রথমেই চলে এসেছি চাদর দেখতে, আমরা বেডশিট নেব। তো এই দাদুর দোকানে এসেছি, কালেকশান কিন্তু খুব ভালো। কিন্তু কি বলতো, দাদুর বয়স হয়েছে এই কারণে হতে পারে, বা হয়তো দোকানটা গোছাতে শুরু করেছে সেই কারণেই হতে পারে। আমরা যে মানে চাদর খুলে দেখব বা কিছু চাদর দেখে তারপর চয়েস করব, সেই ধৈর্যটুকু দাদুর নেই। আর তবে দাদুর ব্যবহার কিন্তু ভালো, কিন্তু মানে ঠিক মতো দেখতে দিচ্ছে না, মানে পারলে যেটা সামনে আছে সেটাই আমাদেরকে ধরিয়ে দেবে। তারপরে শেষ পর্যন্ত আমি আর বৌদি এই দোকান থেকে, মানে দাদুর দোকান থেকে দুজনে দুটো চাদর নিয়েছি।
এই এটাও ভালো লাগছে জানিস, এই যে এই হলুদ সাদাতে।
কোনটা? দাদু বিরক্ত হয়ে গিয়েছে।
এইসব কাপড়গুলো এত মুলাম না,
মোলায়েম ভালো।
দোকানে কিনতে গেলে একটা কার্টনের মধ্যে যদি
এই দেখেন পোলো।
আমি কার্টুন নেব না,
না ও খরিদ। এই দেখেন, যদি একটু ওই কাপড়ের কার্টনের মধ্যে নেন, এই দু পিস কার্টনের মধ্যে আছে।
বড় বড় সাদা, আর এটা একটু ঘিয়ার মধ্যে আছে।
হ্যাঁ একই মাটি তো কাপড়, এই যে এটা তো সাদা বেশি, একই তো কাপড়।
না না আমি সাদাই নেবো, আমার সাদা ভালোবাসি যে, আমি সাদাই নেব।
দাঁড়ান, এই কাপড় আর কালার দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এ দাঁড়ান, ও দিন। এই দেখেন, এই সাদা একটু কম আছে না,
আর এই হচ্ছে বেলডাঙ্গা হাট,
এই দেখেন এই দুটো সাদা কম আছে, একই কাপড়।
তাহলে গোলাপিটা দেখি, গোলাপিটা দেন। হ্যাঁ, পিঙ্ক কালারটা
এটা সাদা কম আছে,
প্রচুর দোকান বসে, প্রচুর দোকান। ঠিক মতো যদি দেখি না তাহলে অনেকটা সময় লাগে। এখন আমরা এই চাদরের দোকানেই ব্যস্ত।
একই কোম্পানির মাল, একই কোম্পানির মাল আছে।
এইটাই দিয়ে দেন। এদা আমি এইটা নিলাম।
আর এখানে দেখো বাচ্চাদের ড্রেসের কালেকশন। তো চাদর কেনা হয়ে গেছে বন্ধুরা। তারপরে আমি আর বৌদি চলে এসেছি এই দোকানে। এই দোকানে বৌদি নেমে লেপের ওয়ার, সেই জন্য দেখছে। আর কি বলতো, আমরা যেহেতু হাটের টাইম টেবিলটা জানতাম না, সেই জন্যে এমন সময় হাটে এসেছি যে আর কিছুক্ষণ পর হাট উঠে যাবে। তো কি করা যাবে, এইটুকু সময়ের মধ্যে না পারলাম নিজেরা ঠিকমতো ঘুরতে, আর না পারলাম তোমাদের সঙ্গে একটু ভালোভাবে শেয়ার করতে। তো দেখি যদি সামনে সোমবার আসি তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই দোকান থেকে বৌদি লেপের ওয়ার নেয়নি, কারণ মাত্র দু তিন পিস ছিল, তাও আবার পিওর কটন না। সেই জন্য বৌদি বাড়ি ফেরার পথে লেপ তোষক বানায়, সেই দোকানে একটা কটনের লেপের ওয়ার অর্ডার দিয়েছে। এই হচ্ছে বেলডাঙার আর একটা বিখ্যাত জিনিস গামছা। আমি বেলডাঙার মেয়ে বলে বলছি না, বেলডাঙার গামছা, বেলডাঙার হাট আর বেলডাঙার মিষ্টি মনোহরা তিনটেই কিন্তু খুব বিখ্যাত।
আমি প্রত্যেক বছর যখন বেলডাঙাতে বাপের বাড়ি আসি গামছা কিনে নিয়ে যাই। এবার অবশ্য কিনবো না, এবার খালি বড় কাকিমার জন্য কিনতে এসেছি, কারণ আসার সময় বড় কাকিমা গামছা কিনতে বলেছে। আর বেলডাঙার গামছা সত্যি বিখ্যাত বন্ধুরা, আর এত ভালো ভালো ডিজাইনের মানে গামছা আছে, তোমরা না দেখলে বিশ্বাস করবে না। তো এবার আমি এসেছি, এসে এক ধরনের গামছা দেখলাম বর্ডারে ফেব্রিকের কাজ। আমি তো প্রথমে দেখে ওটাকে দুপাট্টাই ভেবেছিলাম, তারপরে মানে ওরা বললো না এগুলো গামছা। মানে আমি আগেও দেখেছি এক একটা গামছা দেখলে না যদি কেউ বুঝতে না পারে আরামসে দুপাট্টা বলে চালিয়ে দিতে পারো। মানে দূর থেকে দেখে মনে হয় দুপাট্টা বা শল। বা আমার দাদা অনেক দিন আগে একটা গামছা এনেছিল, আমি প্রথমে ভেবেছিলাম যে ওটা হয়তো কোনো শার্টের পিস নিয়ে এসেছে। এই যে এই গামছাগুলো তোমরা দূর থেকে দেখে বুঝতে পারছো যেগুলো গামছা না দুপাট্টা না শল, মানে এত সুন্দর সুন্দর গামছা পাওয়া যায়। তারপরে খাদির গামছাও পাওয়া যায়। আর যেহেতু আমার বাড়িতে গামছা আছে, গতবার কিনে নিয়ে গেছি, সেজন্য এবার গামছা নিয়ে যাইনি। তবে বেশ ভালো লাগে আমার বেলডাঙার গামছা। আর আগেই বলেছি বেলডাঙার গামছা খুব বিখ্যাত। এখানে সারি সারি গামছার দোকান আছে। আর এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে বড়ুয়া যাওয়ার রাস্তা, আর এইদিকে হচ্ছে পাঁচরাহা। এই দেখো বন্ধুরা, এই সুন্দর চাদরটা বৌদি কিনেছে হাট থেকে, এটার দাম নিয়েছে দুশো পঁয়তাল্লিশ। দেখেছো এত সুন্দর পিওর কটন। আর একটা হয় না কটন একটু মোটা আর একটা পাতলা, এটা পাতলাটা খুব ভালো পেয়েছে, আমিও নিয়েছি, তবে সেটা আজকে শেয়ার করছি না। আমি এবার যা যা কিনেছি সব গুয়াহাটিতে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে আমার পাশে থেকো, আর জানিও চাদরটা তোমাদের কেমন লেগেছে। আমি আগামীকাল একটা নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।